আমি মেলাতে ঘুরলাম, জিনিসপত্র নিলাম, অনেক ফুচকা খাইছি, ফুচকাটাও অনেক ভালো ছিল।
একেবারে কড়া রং।
হ্যাঁ, এটা হচ্ছে যে খাওয়ার রং, জর্দার রং।
কি দিয়েছেন এটাতে? খাবার রং, জর্দা রং না? আচ্ছা আচ্ছা, এটা কত আর এটা কত দাদা?
একই কেজি 200 টাকা করে।
কেজি 200 টাকা। হ্যালো, সবাইকে শুভেচ্ছা। আমাদের এখানে দুর্গাপূজা চলছে এবং সে সঙ্গে চলছে মেলা। প্রতি বছরই মূলত দুর্গাপূজার পাশাপাশি মেলা অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের সমাবেশ। এখন বাজে রাত 10:15। বন্ধুরা, এখানে সেই সব মজার খাবার আছে যা সব দশকে এখনও জনপ্রিয়, যেমন গজা, জিলাপি, নাড়ু, সন্দেশ, তারপর বাতাসা, নকুল, নিমকি সহ দারুণ সব জনপ্রিয় লোভনীয় খাবার। যদিও এগুলো আমরা এখন সচরাচর খাই না, তবে মেলায় একত্রে সব পেয়ে সবাই হুমড়ি খেয়ে পড়েছে।
গজার কেজি 200, সব চনাচুর কেজি 200 টাকা করে, সব কেজি 200।
হ্যাঁ, আর এই যে 3 দিন মেলা চলছে, কেমন বেচা কেনা কেমন হলো?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
বন্ধুরা, মন্দিরের সাথেই মেলা। আমি এখন আপনাদের মন্দিরের ভেতরটা একটু দেখাচ্ছি। দেখুন, মন্দিরের প্রাঙ্গণে সনাতন ভাই বোনদের কি পরিমাণ ভিড়, সবাই বেশ উপভোগ করছে। এই হচ্ছে আমার বন্ধু মানুষ, আর হচ্ছে তার মেয়ে কলেজে পড়ে, নামকোট কলেজে। এই হচ্ছে ছোট্ট বাবুটা। এবারের পূজা কেমন হলো?
এবার পূজা অনেক ভালো, শান্ত এবং কি পরিবেশ অনেক অনেক সুন্দর। আমি নোয়াখালীতেও ঘুরছি কয়েকটা জায়গাতে এবং বিভিন্ন জায়গা থেকে সকল জায়গা পরিবেশ অনেক শান্তভাবে হচ্ছে এবং গত বছর যে যে হুলস্থুল বা বিভিন্ন বিভিন্ন ছিল, কিন্তু তার তুলনা আইন শৃঙ্খলা হইতে সকল দিক দিয়ে পরিবেশ অনেক অনেক গুণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, কেমন উদযাপন করলে এবার মেলা?
অনেক মজার,
পূজা কেমন যাচ্ছে?
অনেক ভালো। আমি মেলাতে ঘুরলাম, জিনিসপত্র নিলাম, অনেক ফুচকা খাইছি, ফুচকাটাও অনেক ভালো ছিল।
তুমি মনে হয় অন্য সময় ফুচকা খাও না, আজকে খাইছো?
আজকেরটা অনেক মজা লাগছে আমার।
আজকে বেশি মজা লাগছে না?
হ্যাঁ, ফ্রেন্ডরা মিলে ঘুরলাম।
দাদা, পূজা কেমন করলেন?
হ্যাঁ, ভালোই করছে এবং সুন্দর হয়েছে।
এ মেলায় মূলত বলতে গেলে প্রায় সব রকম আইটেমই পাওয়া যাচ্ছে, তবে নারী ও শিশুদের জিনিসের স্টলই সবচেয়ে বেশি মনে হচ্ছে। এদিকটাতে মেয়েদের কসমেটিক্স আইটেম পাওয়া যাচ্ছে। আর মেলা মানে সেই চিরচেনা গ্যাস বেলুন তো আছেই। এই যে এই স্টলে গৃহিণীদের অন্যতম পছন্দের আইটেম বিক্রি হচ্ছে, স্টিল ও পিতলের নানা ক্রোকারিজ আইটেম। এখানে বাচ্চাদের নানা রকম খেলনা ঘুরে ঘুরে দেখছে বাচ্চারা, যার যা পছন্দ হচ্ছে কিনে নিচ্ছে।
বন্ধুরা, এখানে এই যে একটা ভিন্ন ধর্মী স্টল, এই স্টলে নানা রকম শোপিস ও ক্রোকারিজ আইটেম পাওয়া যাচ্ছে, তবে তা সম্পূর্ণ মাটির। উৎসুক নারী পুরুষ সবাই এই ভিন্ন রকম দোকানে ভিড় করছে। ওরে বাবা, মোরগ আবার আকাশে ওড়ে, জানতাম না তো।
তো দুর্গাপূজা এবং মেলার এই আয়োজন থেকে আমি বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.